এই দুই রাকাত নামাজ যে পড়বে, পরিপূর্ণরূপে হজ আর উমরা করলে যেমন সওয়াব হতো, পরিপূর্ণ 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 ওই সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ। নবীজি আমাদের জন্য দোয়া করে গেছেন, আল্লাহ ফজরের পরে আমার উম্মতের একটু বরকত দেন। নবীজির এই দোয়ার সময়ে আপনি একটু বসে বসে জিকির আজকার করেন, আর কিছু মনে করেন পারেন না, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ এতটুকু পারেন। আপনি পড়তেছেন, এক একবারে আল্লাহর জান্নাতে এক একটা বৃক্ষ রোপণ হয়ে যাচ্ছে। সুবহান আল্লাহ, আল্লাহর জান্নাতে গাছ রোপণ হচ্ছে। আপনি পড়ার চেষ্টা করেন, জিকির আজকারগুলো তখন বেশি বেশি পড়ার চেষ্টা করেন, মনোযোগ সহকারে দিল লাগায় পড়েন। এরপরের কাজ কি? আশ-শামস, সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করেন, মাত্র পনেরোটা মিনিট। এই পনেরো ষোলো সতেরো মিনিট আপনি একটু অপেক্ষা করেন। অপেক্ষা করার পর সুম্মা সাল্লা রাকাতাইন, সুম্মা সাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ এখন আপনি আদায় করেন। ফজরের নামাজ পড়লেন, ফজরের নামাজের পরে জিকির আজকার করলেন, অপেক্ষা করে সূর্য উঠার পরে এখন কয় রাকাত? মাত্র দু রাকাত নামাজ পড়লেন। এই দুই রাকাত নামাজ যে পড়বে, কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাহ, তিনবার নবীজি বলেছেন এই কাজ যে আল্লাহর গোলাম করবে, ফজরের নামাজ পড়লো, সূর্য উঠা পর্যন্ত জিকির করলো, এরপরে সময়টায় বসে বসে জিকির আজকার করে এবার দুরাকাত নামাজ পড়লো, নবীজি বলছেন কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাহ, পরিপূর্ণরূপে হজ আর উমরা করলে যেমন সওয়াব হতো, পরিপূর্ণ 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 ওই সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ দান করে দিবে। সুবহান সুবহান। চিন্তা করেন, কাজটা খুব কঠিন না সহজ? সহজ কাজ, সওয়াব অনেক বেশি। কাজ সহজ, সওয়াব অনেক অনেক গুণ বেশি। এরপর আমি আপনি যতজন আছি প্রত্যেকে ইনশাআল্লাহ এই আমলটা করব, আয়াতুল কুরসিটা বেশি বেশি পড়ার চেষ্টা করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, আল্লাহর জান্নাতের মাঝে আর ওই ব্যক্তির মাঝে শুধু বাধা থাকবে মউত। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যারা আয়াতুল কুরসি পড়বে, চক্ষু বন্ধ হতে দেরি, মালিক তাদেরকে জান্নাত দিতে দেরি করবেন। আল্লাহু আকবার।
এই পাঁচটা আমল আমি আপনি প্রত্যেকে নিয়ত করে এখন থেকে শুরু করব। পিতামাতার সাথে সুন্দর আচরণ, মসজিদে যাব দিন শিখার জন্য। এরপরে আমরা যারা মসজিদে যাব সুন্দর করে ওযু বানায় মসজিদে যাব। যারা মসজিদে যাব ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে জিকির আজকার করে এরপরে আমরা দুই রাকাত সূর্য ওঠার পরে দু রাকাত নামাজ পড়ব। হজ উমরার পরিপূর্ণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমল নামে আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটা ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করব। জিলকদ মাসের বরকতপূর্ণ সময়ে আমরা এই আমলগুলোর মধ্য দিয়ে সময় কাটানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তৌফিক কামনা করছি। আজকে মুবারক একটা বরকতপূর্ণ জুমা আমরা পেলাম। প্রচণ্ড তাপদাহ আবার বেড়ে গেছে। অনেকে যাদের ঘরে এসি নাই, ভালো ফ্যানও নাই, প্রচণ্ড গরমে কষ্ট করে ঘুমাইছেন, তেমন ভালো ঘুমাতে পারেন নাই। আজকের জুমাতে প্রচণ্ড রোদের কারণে অনেকের বাহিরে যারা থাকবে ওনাদের খুব কষ্ট হবে। এজন্য আমরা খুব বেশি লম্বা করব না। আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই আসা বসা, জুমা পূর্বক দিন শিখার জন্য আলোচনা সব যেন আল্লাহ রাব্বুল আলামিন হজ উমরার সওয়াব দিয়ে পরিপূর্ণ করে আমাদের গুনাহ খাতা যেন আল্লাহ মাফ করে দেন। পড়ে না আমিন। যতগুলো কথা বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। পড়ে না আমিন। আবারও আপনাদের সঙ্গে বিনয়ের সাথে বলি, আপনারা যারা এই মসজিদে আসেন আপনারাও আমাকে অত্যন্ত ভালোবাসেন, আমিও আপনাদেরকে দিল থেকে ভালোবাসি। আপনারা যেমন মহাব্বত করেন আমিও আপনাদেরকে মহাব্বত করি এবং বিশ্বাস করেন আমার এই ক্ষুদ্র জীবনে অল্প বয়সে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো দেশ আমাকে সফর করিয়েছে, আমার এই মসজিদের অনেক ব্যক্তি ওনারা আমার এক্সট্রা কোনো হাদিয়া দেন। এরকম না যে হুজুর আপনি বিদেশ যাচ্ছেন, আপনার হাতের ভিতরে দশ হাজার টাকা দিয়ে দিলাম, এই কাজের জন্য ওনার নাম ওইখানে গিয়ে মনে হয়, এরকম না। হাদিয়া দিয়েছে এই জন্য মনে হয়, এরকম না। এরকম আল্লাহর অসংখ্য গোলাম যাদের চেহারা আল্লাহর প্রিয় প্রিয় জায়গায় যাওয়ার পর আমার মনে হয় এই লোকটার জন্য আমি একটু দোয়া করি, এরকম অনেক ভাইদের নাম সহ চেহারা আমার মনে হয়ে যায়। আমার নিজের জন্য যখন কল্যাণের দোয়া করি তাদের জন্য আমার দোয়া করতে মনে চায় যে আল্লাহ এই লোকগুলার আল্লাহ আপনি কবুল করেন।